কি অপরাধ? কোনো অপরাধ ছিল না। আজিজ মিশরের স্ত্রী নাম কি? জোলাইখা। এই জোলাইখা তার সাথে অবৈধ প্রেম নিবেদন করার জন্য নিয়ে গেছে অন্ধের মহলে। ঘরে দশটা দরজা বন্ধ করে দিয়েছে যেন বের হতে না পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইউসুফ পয়গম্বর ডেকে বলে, আল্লাহ আমার চেষ্টা শেষ, আমি এখন আর কি করব? আল্লাহ বলে, ইউসুফ তোমার চেষ্টা এখনো শেষ হয় নাই। জোলাইখা তোমার যখনই ধরতে যাবে দরজা বন্ধ, তাতে কি হয়েছে, তুমি দরজার দিকে দৌড় দিবা, আর আমি আল্লাহর রহমতে দরজাগুলো একটা একটা করে দরজা খুলে দেবো। আর একটু জোরে বলেন না। বান্দার চেষ্টা যেখানে শেষ, জবান খুলে বলেন আল্লাহর রহমত ওই জায়গা থেকে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডেকে বলেন, ফাআউহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহার। বাহার মানে কি? সমুদ্র। ডাক দিয়া বলে, মুসা তোমার হাতে কি? কয় লাঠি। লাঠি দিয়ে আঘাত করো। আঘাত করার সঙ্গে সঙ্গে বুখারীর হাদিসের মধ্যে আসছে, একটা নয় দুইটা নয়, আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরের জন্য বারোটা রাস্তা তৈরি করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন, কয়টা?
বারোটি।
আমার কথায় মনে হয় মনোযোগ নাই, জোরে বলেন কয়টা?
বারোটা।
আরো জোরে।
বারোটা।
জোর হলো না।
বারোটা।
আল্লাহ রাস্তায় যারা থাকে তাদের জন্য পালানোর ব্যবস্থা করে দেয় তিনি কে?
আল্লাহ।
আর আল্লাহর যারা বিরোধিতা করে, কোরআনের যারা বিরোধিতা করে, ইসলামের যারা বিরোধিতা করে, তারা পালানোর জন্য রাস্তা খুঁজে পায় না। ঠিক কিনা বলেন? নৌকার ওপর দিয়ে পালাইতে চাইলো, দাড়ি পর্যন্ত কাটলো, পালাইতে পারে?
নাই।
আল্লাহ আকবার বলেন। আর একজন দাড়ি রেখে পালাইতে চাইলো সিলেট দিয়া, দাড়ি ছিল না, সিলেটের মানুষ এত আপ্যায়ন করলো, একটা বিসি অন্ডকোষ উড়াই দিছে। কথা কন ঠিক কিনা? আল্লাহর পক্ষে যারা স্লোগান দেয় তাদের পালানোর রাস্তা তৈরি করে দেয়। জবান খুলে বলেন তিনি কে?
আল্লাহ।
কয়টা রাস্তা? আরো জোরে। এই বারোটা রাস্তা দিয়ে এই দেখেন মুসা পয়গাম্বর তার দল বাহিনী চলে যাচ্ছে। এমত অবস্থায় তারা যখন মধ্যস্থলে চলে গেছে, ফেরাউন তার দল বাহিনী সমুদ্রের কাছে আইসা দেখে আশ্চর্য ব্যাপার, সমুদ্রের মাঝখানে বারোটা রাস্তা। হামান ডাক দিয়া বলে, রামশিস, যদি মুসারে আটকাতে চাও তাড়াতাড়ি রাস্তা দিয়ে চলো, নাহলে আটকাতে পারবো না। ফেরাউন ডাক দিয়া বলে, হামান, এই রাস্তাটা কিন্তু আমাদের রাস্তা নয়। একটা সত্য কথা বলছে, এই রাস্তাটা হলো মুসার রাস্তা।
আরেকটু জোরে বলো, কার রাস্তা?
সুবহানাল্লাহ। মুসা রাস্তা।
মুসার রাস্তা। এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, গেলেই বিপদ হবে। হামান ডাক দিয়ে বলে, দেখো তুমি আমার কথা যদি না শোনো, তোমার সাথে আমি এখান থেকে সাইড কেটে চলে যাব। আমার পরামর্শে তুমি মিশরে গিয়ে তরমুজের খেতে কাজ করলে, আমার পরামর্শে তুমি সরকারি গোরস্থানে দারোয়ান হইছো, আমার পরামর্শে তুমি ঘুষ খাইছো, আমার পরামর্শে তুমি সুদের উপর টাকা ছেড়ে দিছো, আমার পরামর্শে তুমি মন্ত্রী হইছো, আমার পরামর্শে তুমি প্রধানমন্ত্রী হইছো, আমার পরামর্শে তুমি নিজেকে রব হিসাবে দাবি করছো। আমি তোমাকে বলছি, যদি মুসারে আটকাতে চাও এই রাস্তা দিয়ে দৌড়াতে হবে। ফেরাউন বলতেছে, কথা তো ঠিক, এ তো যা করছে সব ঠিকই বলছে, এর কথা তো ছাড়া যাবে না। বন্ধুর কথা সই না ওই রাস্তা দিয়ে যখন রওনা করেছে, মুসা পয়গাম্বর তার দল বাহিনী যখন সমুদ্রের ওপারে চলে গেছে, আল্লাহ পাক ডাক দিয়া বলে, মুসা তোমার হাতে কি? কয় লাঠি। লাঠি দিয়ে আঘাত করো। আঘাত করার সঙ্গে সঙ্গে বারোটা রাস্তা আবার পানিতে ভরপুর হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ফেরাউনের সফর সঙ্গী যারা ছিল সব ডুবে মরে গেছে, কিন্তু ফেরাউন মরেও না, ডুবে ওঠে, ডুবে ওঠে। এমত অবস্থায় ফেরাউন জীবিত থাকাকালীন একটা আইন পাশ করছিল। আইনটা কি? আমার দিকে তাকান, কোরআনের মাহফিলের সাথে কোরআনের তাফসিরের সাথে কত সুন্দর মিল। আমার প্রিয় ভাইরা, তিনি একটা আইন পাশ করছিল, কোন বান্দা যদি তার মনিবকে মনিব হিসাবে স্বীকার না করে তাহলে তাকে নীল নদের পানিতে সুবায়া সুবায়া হত্যা করা হবে।
ঠিক।
কারণ ওই সময় সে নিজেকে রব হিসেবে দাবি করছে, সে আইন পাশ করছে, আমার রব হিসেবে যে মানবে না তারে পানিতে সুবায় সুবায় হত্যা করা হবে। ওখানে তার সিগনেচারও দেওয়া আছে, স্বাক্ষরও দেওয়া আছে। আজরাইল এসে বলতেছে, দেখো তো এটা কার লেখা? আমার লেখা। কি লেখা আছে? কোন বান্দা যদি তার মনিবকে মনিব হিসাবে স্বীকার না করে তাহলে তাকে নীল নদের পানিতে সুবায়া সুবায়া হত্যা করা হবে। এবার আজরাইল বলতেছে, আইন তো পাশ করছো আমি, আইন তো পাশ করছো তুমি, এই আইনে তোমারই বিচার আগে হবে।
ঠিক।
কথা বোঝেন নাই মনে হয়?
ঠিক।
আইন পাশ করছো তুমি, এই আইনে কার বিচার হবে?
তোমার
তোমারই বিচার আগে হবে। আমার প্রিয় ভাইয়েরা, সেই ফেরাউন যখনই বুঝতে পারছে যে এবার তো মরা ছাড়া কোনো উপায়, টেকনিক করলো, হেকমত অবলম্বন করে এবার বলতেছে, বনি ইসরায়েলরা যে আল্লাহর প্রতি ঈমান আনছে, আমি ওই আল্লাহর প্রতি ঈমান আনলাম।
নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। ও ফেরাউন, এখন তুমি যতই ঈমান আনো না কেন কোনো কাজে লাগবে, এখন তোমাকে মরাই লাগবে। আমার প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে একটা কথা বোঝানোর জন্য কোরআন থেকে এই ঘটনাটা নিয়ে আসছি। আমার দিকে তাকান, আমার কথা যদি বুঝে থাকেন মুসলমানের মতো আওয়াজ দিয়া বলেন তো, আমাদের এক নাম্বার বন্ধুর নাম কি? আরো জোরে বলেন কি না? একটু দিল খুলে সবাই আল্লাহকে ডেকে বলেন আল্লাহ, আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আমাদের এক নাম্বার বন্ধুর নাম কি?
আল্লাহ
আল্লাহ। ঘুমাচ্ছেন নাকি? মন খারাপ আছে নাকি? টেনশন আছে? সবাই একটু আওয়াজ দিয়ে জোরে বলেন তো আল্লাহ।
আল্লাহ
আমাদের এক নাম্বার বন্ধুর নাম কি?
আল্লাহ।
আল্লাহ। ফেরাউনের বন্ধুর নাম কি? হামান।
হামান।
ফেরাউনের বন্ধুর নাম কি?
হামান।
এ ভুল বললেন না আবার, ওয়াজ শুনতে শুনতে আবার ভুল বললেন না। আল্লাহ হেফাজত করুন। আমার কথা কি বলছেন?
জি।
মোটা মানুষের মতো আবার হইয়ে না, এক মোটা লোক খায় দায় মোটা হয়। তো ডাক্তারের কাছে গিয়ে বলে, স্যার আমি এত মোটা হই কেন? ডাক্তার বলছে কেন মোটা হও তা তো বলা যাবে না। ডাক্তার কিছু টেস্ট দিয়েছে, আলট্রাসোনোগ্রাম, এক্স-রে, ইসিজি, ইউরিন, বিভিন্ন টেস্ট। পরীক্ষার রিপোর্ট গুলো দেখে ডাক্তার বলছে, দেখো তোমার রিপোর্ট তো সব ভালো, তোমার কোনো রোগ নাই, তোমার রোগ একটাই, তুমি বেশি খাও, খাওয়া কমাও, স্বাস্থ্য কমে যাবে। প্রেসক্রিপশনে লিখে দিছে সকালে দুটা রুটি রুটি দুপুরবেলা দুটা রুটি, রাতের বেলা দুটা রুটি। প্রেসক্রিপশন নিয়ে মূর্খ রোগী তো চলে গেছে ফার্মেসিতে। ফার্মেসিতে গিয়া বলে, বলে ভাই আমার এই ওষুধগুলা দেন। ফার্মেসিওয়ালা বলে এই ঔষধ আমার কাছে। আচ্ছা বলেন, ফার্মেসিতে কি রুটি পাওয়া যায়?
না,
নাই। ওখানে লিখে দিছে সকালে দুইটা, দুপুরে দুইটা, রাতে দুইটা।
দুটা।
উপদেশ দিয়েছে। এ কি করছে, প্রেসক্রিপশন নিয়ে আবার ডাক্তারের কাছে গেছে, বলছে স্যার আপনি তো ঔষধ লেখেন এই লেখছেন রুটি। তো স্যার এই রুটিগুলো যে খাবো, এগুলো ভাত খাওয়ার আগে খাবো না পরে খাবো? কথা বোঝেন নাই মনে হয়?
জি।
তাহলে ও কি এতক্ষণ থেকে যে ডাক্তার কথাগুলো বললো সেগুলো কি বুঝেছে?
না।
বোঝে নাই। এই জন্য বুঝে শুনে একটু অ্যান্সার দিবেন। জোরে বলেন তো ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তাহলে বলেন আমাদের এক নাম্বার বন্ধুকে, আমার কথা যদি বুঝে থাকেন, ফেরাউনের আসল নাম যেন কি?
আল্লাহ।
রামশিস। কি নাম?
রামসিস।
রামশিসের বন্ধুর নাম যেন কি?
হামান।
বন্ধুর পরামর্শ হয়ে গেল প্রধানমন্ত্রী, আবার নিজেকে রব হিসেবে দাবি করলো, আবার ওই বন্ধুর পরামর্শে নীল নদীতে গিয়ে তার জীবনটা দিয়ে দিল।
জি।
কথা কি ঠিক? এই জন্য বন্ধু নির্বাচন করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। মূর্খ বন্ধুর থেকে শিক্ষিত শত্রু অনেক ভালো।
অনেক ভালো,
আমার প্রিয় ভাইয়েরা, আমার কথা যদি বুঝে থাকেন, আল্লাহর কোরআন থেকে আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি। বলেন তো আমাদের এক নাম্বার বন্ধুকে?
আল্লাহ।
আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করতে গেলে শর্ত হলো চারটা। জোরে বলেন কয়টা?
চারটা।
আরো জোরে।
চারটা।
এক নাম্বার শর্ত, এই যে আমার দিকে তাকান, আল্লাহর দেওয়া কোরআন আপনাকে আমাকে পড়তে হবে।
ঠিক।
নামাজ পড়া কি?
ফরজ।
জোরে বলেন।
ফরজ।
যাকাত দেওয়া কি?
ফরজ।
জীবনে টাকা থাকলে একবার হজ করা কি?
ফরজ।
পবিত্র কোরআন আল কারীমের শিক্ষা অর্জন করাও।
ফরজ।
নিজেকে মুসলমান হিসাবে দাবি করি, অথচ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান আজকে কোরআন পড়তে পারে না। ঠিক কি না বলেন?
ঠিক।
কোরআন পড়ার দরকার আছে না নাই?
আছে।
আল্লাহর নবী যখন হীরা গুহায় ধ্যানে মগ্ন, আল্লাহর নবীর কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত নাজিল করে দিয়েছেন। যারা পারেন পড়েন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন পড়ার দরকার আছে না নাই?
আছে।
আমার দিকে তাকান, কোরআন পড়তেই হবে, ঘোষণা দিয়েছেন কে? আর রহমান আল্লামাল কোরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান।
আল্লাহ।
এই যে আমার দিকে তাকান, কেউ যদি প্রতিদিন ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করে, আল্লাহর এই কোরআন তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
আল্লাহ। সুবহানাল্লাহ।
মন খারাপ মনে হয়? একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
কোরআন পড়ার দরকার আছে?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। কেউ যদি ফজরের নামাজের পরে এই কোরআন তেলাওয়াত করে, আল্লাহর এই কোরআন তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আমার প্রিয় ভাইরা, এই যে দেখেন, পৃথিবীতে একটাই কিতাব, যে কিতাবটা স্পর্শ করলেই সওয়াব, যে কিতাবের দিকে তাকালেই সওয়াব। নবীজি বলেন, পৃথিবীতে তিনটা জিনিসের দিকে যত তাকাবা, আল্লাহ তাআলা তত তার জীবনের গুনাহ মাফ করে দিবেন।
এক, এই যে দেখেন, আপনি কোরআন পড়তে পারেন না, আপনি ওযু করে কোরআনটা খুলে কোরআনের আয়াত অক্ষরগুলোর দিকে যত তাকাবেন আল্লাহ তাআলা ততই জীবনের গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
যুবকদের কাছ থেকে জানতে চাই, সমাজ বিজ্ঞান অঙ্ক যত বই আছে তাকালে কোনো সওয়াব আছে?
আসনাই।
কিন্তু এমন একটি কিতাব যে কিতাব স্পর্শ করলে সওয়াব, বুকে নিলে সওয়াব, দেখলেও সওয়াব।
সুবহানাল্লাহ।
নাম্বার দুই, যাদের আব্বা আম্মা বেঁচে আছে, নবীজি বলেন কোন সন্তান যদি তার মায়ের দিকে বাবার দিকে তাকায়, যতক্ষণ পর্যন্ত তাকাবে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত তার জীবনের গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
অথচ বর্তমান সমাজে কিছু যুবক আছে বাবারে কষ্ট দেয়, মারে কষ্ট দেয়, মাকে বলে বুড়ি, বাবাকে বলে বুড়া। এ যুবক, এত মাহফিল শুনে কি হবে? তুমি যদি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, আর তুমি যদি তোমার আব্বা আম্মাকে কষ্ট দাও, আঘাত দাও, তোমার একটি ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে?
না না।
হবে। মা বাবার খেদমত করার দরকার, জবান খুলে বলেন আছে না না?
আছে।
আমার প্রিয় ভাইয়েরা, মাকে বলে বুড়ি, বাবাকে বলে বুড়া, এরকম কিছু যুবক আমাদের সমাজে আছে না নাই?
আছে।
কয়েকদিন আগে এক মঞ্চে কথা বলতে গিয়ে এক পাশে আমার ভাই বক্তব্য দিয়ে বলল, হুজুর, তিনি একজন অ্যাডভোকেট ছিলেন, বলছে আমি একটা আজকে মামলা করলাম, সন্তান হয়ে বাবা তার সন্তান হয়ে তার বাবাকে দা দিয়ে আঘাত করেছে, কানটা আলাদা হয়ে গেছে, মাথার মধ্যে ক্ষত বিক্ষত রক্ত বের হচ্ছে। একটা সন্তান কেমনে তার বাবার গায়ে হাত তুলে বুঝে আসে না, একটা সন্তান তার মায়ের গায়ে কেমনে আঘাত করে বুঝে আসে না। আল্লাহ পাক পবিত্র কোরআন আল কারীমে বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা
আল্লাহ।
واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما রাব্বায়ানি সগীরা। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওই মাকে আঘাত দিও না, বাবার আঘাত দিও না, মা বাবাকে ধমক দিয়ে কথা বলিও না, ও শব্দটা পর্যন্ত বলিও না। ওই মা বাবার সাথে সুন্দর আচরণ করো, ভালো ব্যবহার করো। জবান খুলে বলেন তো এই ঘোষণাটি কার?
আল্লাহ।
নবীজি বলেন, কোন সন্তান যদি মায়ের দিকে বাবার দিকে নেক নজরে একবার তাকায়, একটা কবুল হওয়া হজের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেয়। একজন সাহাবী বলেন, ওগো আল্লাহর নবী, কেউ যদি তার মাকে বাবাকে একশতবার তাকায় তাহলে কি হবে? নবীজি বলেন, একশতবার যদি নেক নজরে তাকায়, একশত কবুল হওয়া হজের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
বিশেষ করে আজকের মাহফিলটা যেহেতু যুব সমাজের উদ্যোগে মাহফিল, আমি যুবকদেরকে বিনয়ের সাথে দুই হাত জোর করে অনুরোধ করে বলবো, যাদের মা বেঁচে আছে মারে কষ্ট দিয়েন না, যাদের বাবা বেঁচে আছে বাবারে কষ্ট দিয়েন না। পৃথিবীতে মা বাবার মতো আপন আর কেউ হয় না। কোন মা কোন বাবা যদি দুই হাত তুলে সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তো মনের খবর জানে। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। ওই মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছতে দেরি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবার দোয়া কবুল করে নেয়। বিশেষ করে একজন মা সন্তান প্রসব করতে গিয়ে কত কষ্ট করেছে, মেডিকেল সায়েন্স বলে মাত্র দুইটা মিনিট মনোযোগ আমার দিকে তাকাবেন। একটা মা যখন প্রেগনেন্ট হয়, গর্ভবতী হয়, ওই মায়ের পেটটা স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে যায়, বড় হয়ে যায়। সন্তানটা যখন মায়ের পেটের মধ্যে সাত মাস থেকে আট মাস বয়স হয়ে যায়, ওই সন্তানের পা গুলো থাকে মায়ের কলিজার দিকে, মাথাটা থাকে মায়ের জরায়ুর দিকে। সন্তানটা মায়ের পেটের মধ্যে আস্তে আস্তে করে বড় হয়, মায়ের কলিজাটা চাপ দিতে দিতে উপরের দিকে উঠতে থাকে। সন্তানটি যখন মায়ের পেটের মধ্যে পাটা একটু নড়ায়, সরাসরি দুঃখিনী মায়ের কলিজায় লেগে যায়। মা দুঃখিনী সহ্য করতে পারে না। একজন বিজ্ঞানী বলেন, একটা সন্তান মায়ের পেটে থাকাকালীন লাথি যদি নাও মেরেছে, পাঁচ হাজারেরও অধিক লাথি মেরেছে। আমার ডানে বামে সামনে পিছনে যারা আছেন, আমি সহ আমরা সবাই মায়ের পেটের মধ্যে পাঁচ হাজারেরও অধিক লাথি মেরেছি। তবে তিনটা লাথি এমন ভাবে দিয়েছি, জীবনেও কোনোদিন কোনো মা ভুলতে পারে না। সন্তান যখন পৃথিবীতে আসার সময় হয়ে যায়, ওই সন্তানটি মায়ের পেটের মধ্যে দুই পায়ের দশটা আঙ্গুল দিয়ে এত জোরে লাথি মারে, মা দুঃখিনী চিল্লায় বলে, বিষ খাবো, আত্মহত্যা করবো, ব্যথা সহ্য করতে পারি না। দ্বিতীয়বার যখন আঘাত দিয়েছি, মায়ের জরায়ুর নিচ দিয়া হাফ বালতির মতো রক্ত জমিনে পড়ে গিয়েছে। কোন কোন মা রক্ত শূন্যতার কারণে এন্তেকাল করেছেন। এই জন্য নবীজি বলেন, যে মা সন্তান প্রসব করতে গিয়া মারা যাবে, ওই মায়ের মৃত্যু আল্লাহর দরবারে শহীদের কাতারে কবুল হয়ে যায়।
আল্লাহ।
তৃতীয়বার যখন মায়ের কলিজা আঘাত দিয়েছি, মায়ের কলিজাটা ছিদ্র হয়ে গেছে। বিশ্বাস যদি না হয়, মেডিকেল সায়েন্স গবেষণা করে তথ্য বের করেছে, সন্তান হলো ঢাকায়, সন্তান হলো সিলেটে, সন্তান হলো চট্টগ্রামে, মা হলো জামালপুরে ব্যাপারী পাড়ায়। সন্তান যদি বিপদে পড়ে, পশু পাখি জানার আগে জানে আগে কি, টেলিফোন করার আগে জানে কে?
মা। মা।
পৃথিবীর সবাইকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু জনম দুঃখিনী মাকে কখনো ফাঁকি দেওয়া যায় না। মাত্র ছয় বছর বয়সে আমি আমার বাবাকে হারিয়েছি, মা দুঃখিনী আমার এখনো বেঁচে আছে। আমি আমার প্র্যাকটিক্যাল জীবনে দেখেছি মায়ের দোয়া কখনো বিফলে যায় না। আমার সর্বশেষ আশা ছিল আমার গর্ভধারিণী মাকে নিয়ে মক্কা মদিনায় যাব। মদিনায় যেদিন গেলাম, মারে বললাম, মা আপনি একটু দোয়া করবেন যেন রিয়াজুল জান্নাতে নামাজ পড়তে পারি। মা দোয়া করেছে, আল্লাহর কি হুকুম, প্রথম দিনে গিয়া রিয়াজুল জান্নাতে প্রবেশ করেছি। আসহাবে সুফফা, যেখানে নবীর সাহাবীরা কোরআন শিক্ষা দিত, সে আসহাবে সুফফার কাছে গিয়া দুই রাকাত নামাজ আদায় করলাম। মনে বড় তামান্না, সামনের কাতারে যদি দুই রাকাত নামাজ পড়তে পারতাম। ডানে হলো রসুলের মেম্বার, বামে হলো রসুলের রওজা, মধ্যবর্তী স্থানটাই হলো রিয়াজুল জান্নাত, জান্নাতের অংশ যেটাকে বলা হয়। দুই রাকাত নামাজ শেষে পুলিশরা থাকতে দেয় না, দশ মিনিটের উপরে থাকতে দেয় না, বলে হাজি আউট, বের করে দিচ্ছে। আমিও বের হয়ে যাচ্ছি। হঠাৎ সামনে গিয়ে দেখি আমার নবী যেখানে দাঁড়িয়ে নামাজ পড়েছে মেম্বার, ওই মেম্বারের কাছে মসজিদে নববীর ইমাম সাহেব দাঁড়িয়ে আছেন। আমি তাকে ইশারা দিয়ে রিকোয়েস্ট করে বোঝাতে চাইলাম, আমি দুই রাকাত নামাজ সামনের কাতারে পড়তে চাই। মাথা থেকে পা পর্যন্ত একটা বার তাকায়া তিনিও আমাকে ইশারা দিলেন। অনুমতি যখন পেলাম, সামনের কাতারে রসুলের রওজার পাশে গিয়ে দাঁড়িয়ে তৃপ্তি সহকারে দুই রাকাত নামাজ আদায় করলাম। ওয়াল্লাহি নামাজ যখন শেষ করলাম, ডানে বামে দেখি কেউ নেই আমি ছাড়া। এবার তো আমাকেও বের করে দিবে। সঙ্গে সঙ্গে আবার সেজদায় পড়ে গেলাম। নবীজিকে বললাম, ওগো নবীজি, কারণ আমি যেখানে নামাজ পড়তেছি আমার পাশেই নবীজি শুয়ে আছে।
ডাক দিয়ে বললাম, গো নবীজি, আমি গুনাহগার, আমার সালামটা তুমি গ্রহণ করো। ওয়াল্লাহি বিল্লাহি, আল্লাহর নামের কসম করে বলি, দুই কানের মধ্যে স্পষ্ট আওয়াজ ভেসে আসলো, কে যেন সালামের জবাব দিয়েছে। আশ্চর্য হয়ে গেলাম, কান্না করতে করতে অস্থির হয়ে গিয়েছি। রিয়াজুল জান্নাত থেকে বের হয়ে গিয়ে দেখি তিনশো পঁয়ষট্টি নাম্বার গেটে মদিনার চত্বরে আমার গর্ভধারিণী মা বসে বসে সবুজ গম্বুজের দিকে তাকায়, দুই হাত তুলে দোয়া করতেছে। লক্ষ্য করে দেখি মায়ের চোখের পানি দিয়া মায়ের হিজাবটা ভিজে গেছে। তখনই আমি বুঝতে পেরেছি কার দোয়া কোন জায়গায় কবুল হয়ে গেছে। মা যখন মোনাজাত শেষ করেছে, মায়ের পায়ের তালু দুটো টান দিয়ে বের করে মদিনার চত্বরে বারবার মায়ের তালুর মধ্যে আমি আমার এই দুটো ঠোঁট দিই বারবার মায়ের পায়ের তালুর মধ্যে চুমু খাচ্ছি আর বলছি, মারে আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই মদিনায় আবারও আসার আমাকে তৌফিক দান করে। আমি আমার প্র্যাকটিক্যাল জীবনে দেখেছি মায়ের দোয়া বাবার দোয়া কখনো বিফলে যায় না। বাবা তো মাত্র ছয় বছর বয়সে হারিয়েছি। আমি আজকের এই মাহফিল থেকে দেখতে চাই কার কার বাবা নাই, একটু ডান হাতগুলো তুলে দেখাবেন, আল্লাহর ফেরেশতারা ভিডিও করে নিচ্ছে। কার কার বাবা নাই একটু হাত উঠায় বলবেন ইনশাআল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের বাবা যাদের কবরে চলে গেছে, আজকের এই মাহফিলের উসিলায় আমাদের বাবার কবরের আযাব মাফ করে দাও, আমাদের বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আওয়াজ দিয়ে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সবকিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজি ঘুমের ঘরে অশ্রুতে যায় ভিজে। ভালো থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। আমাদের বাবা যাদের কবরে চলে গেছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আজকের এই মাহফিলের উসিলায় আমাদের বাবার কবরের আযাব মাফ করে দেন।